ভাই আছি একটা মহা মুসিবতের মধ্যে।
কি কি সমস্যা কি? মনে হয় প্রেশানের মধ্যে আছেন নাকি?
মেলা পেরেশানি ভাই, কইেন না। এমন একটা অবস্থা, না পারি কইতে না পারি সইতে। ঘরের কথা মানুষের কাছে বলা যায়?
কি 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 সমস্যা আমার কাছে খুললে বলেন ভাই।
আমি সারাদিন থাকি বাইরে, আমার বউ থাকে বাসায়। তো আমি একটু ফোন দিলেই আমার বউর ফোন ব্যস্ত, বিজি। এত কার সাথে কথা বলে, কি বলে, আমি কিছুই বুঝতে পারতেছি না, কিছু আমার মাথায় আসে না। এখন আমার কথা হইলে ভাই আপনার কাছে আসছি, আমি কেমনে জানতে পারবো সে কার সাথে কথা বলে, কি বলে এবং কি এত বলে, কার সাথে কথা বলে, এই মূল বিষয়টা আমার আপনার কাছে জানতে আসছি। আপনি আমাকে কি এই বিষয়ে কোনো সলিউশন দিতে পারবেন?
হ্যাঁ, এটার অবশ্যই সমাধান আছে। আপনার ফোন থেকে আপনি নিজেই জেনে নিতে পারবেন সে কার কার সাথে ফোনে কথা বলে। এ বিষয়টি সে চুল পরিমাণও টের পাবে না যে আপনার ফোন থেকে আপনি নিজেই জেনে নিচ্ছেন সে কার কার সাথে কথা বলে। চলেন বিষয়টি মোবাইল স্ক্রিনে প্র্যাকটিক্যালি দেখা যাক, এবং আপনারা যারা এই কাজটি শিখে নেবেন পরবর্তীতে প্রয়োজনীয় কাজে লেগে যাবে, তো অবশ্যই আপনারা শিখে নেবেন এবং ভিডিওটি সেভ করে রাখবেন, শেয়ার করবেন।
ফরওয়ার্ডিং বলা হয়। কল ফরওয়ার্ডিং মূলত তিনভাবে করা হয়। এক নম্বরে হলো, যার ফোন আলাপ আপনার ফোন থেকে শুনবেন, সে যদি কল রিসিভড না করে তাহলে আপনার ফোনে কল চলে আসবে। আগে কল যাবে তার ফোনে, সে যদি কল রিসিভড না করে তারপরে আপনার ফোনে চলে আসবে। দুই নম্বরে হলো, তার নম্বর যদি বন্ধ থাকে, বন্ধ থাকা অবস্থায় যদি কেউ কল দেয় তাহলেও আপনার ফোনে কল চলে আসবে। তিন নম্বরে হলো, আপনার গার্লফ্রেন্ডের ফোনে যদি কেউ কল দেয়, আপনাকে দেখে আপনার গার্লফ্রেন্ড কলটা কেটে দিল, তখনও কিন্তু আপনার ফোনে কলটা চলে আসবে। এই অপশন তিনটি চালু করতে আলাদা আলাদা তিনটি কোড আছে। আপনার গার্লফ্রেন্ডের ফোনে যেই কল দিক না কেন, আপনার গার্লফ্রেন্ড যদি কলটা কেটে দেয় তাহলেও আপনার ফোনে কলটা চলে আসবে। বোঝানোর স্বার্থে গার্লফ্রেন্ড শব্দ ব্যবহার করছি, কেউ আবার নেগেটিভভাবে নেবেন না। কল কেটে দিলে আপনার ফোনে কল চলে আসবে। এটা চালু করার জন্য একবারের জন্য হলেও তার ফোনটা হাতে নেবেন, তারপর ডায়াল করবেন star star six one star. এটা ডায়াল করার পরে আপনার নম্বরটি বসিয়ে দিবেন। আমি আমার নম্বরটি বসিয়ে দিচ্ছি। নাম্বার বসানোর পরে হ্যাশ দিবেন। কলে ক্লিক দিলাম। আপনার গার্লফ্রেন্ডকে যে সিমে কল বেশি দেয় সেই সিম সিলেক্ট করে দিবেন। আমি টু সিম সিলেক্ট করে দিলাম। এই সিমে যেই কল দিক না কেন, যেই নম্বরটি ডায়াল করেছিলাম সেই নম্বরে কল চলে যাবে। টু সিমে ক্লিক দিলাম। Call forwarding registration was successful, সিস্টেমটি চালু হয়েছে। দুই নম্বর সিস্টেমটি হলো, নম্বর যদি বন্ধ থাকে আপনার ফোনে কল চলে আসবে। এটা চালু করার জন্য ডায়াল করবেন star star six two star, একইভাবে নম্বরটি বসিয়ে দিচ্ছি, তারপর হ্যাশ, কলে ক্লিক দিলাম।
সিম টু সিলেক্ট করে দিলাম, এটাও একইভাবে চালু হয়ে গেল। তিন নম্বরে হলো কল যদি কেটে দেয় তাহলেও আপনার নম্বরে কল চলে আসবে। এটা চালু করার জন্য ডায়াল করবেন star star six seven star, একইভাবে নম্বর বসিয়ে দিলাম, তারপর হ্যাশ, কলে ক্লিক দিলাম, সিমটি সিলেক্ট করে দিলাম, এটাও সফলভাবে চালু হলো। সার্ভিস তিনটি চালু করা তো শিখলেন, বন্ধ করা শিখবেন না? সার্ভিস তিনটি বন্ধ করতে ডায়াল করবেন hash hash double zero two hash, কলে ক্লিক দিবেন, যেই নম্বরে চালু করেছি সেই সিম ক্লিক দিলাম, কল ফরওয়ার্ডিং ইরেজ সাকসেসফুল। যে সার্ভিস তিনটি চালু করেছিলাম সেই সার্ভিস তিনটি শুধুমাত্র একটি কোডের মাধ্যমে বন্ধ হয়ে গেল। ভিডিওতে যে সার্ভিস তিনটি দেখানো হয়েছে যথাযথ কার্যকর। আমি নিজে প্র্যাকটিক্যালি ব্যবহার করে তারপর আপনাদেরকে শেয়ার করলাম। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সাথে থাকতে পারেন। ধন্যবাদ।